তাহলে ভারতের স্বাভাবিক উদ্ভিদ পড়ছি। ভারতের স্বাভাবিক উদ্ভিদ ক্লাস টেনের ম্যাপ পয়েন্টিংয়ে পড়ে, চাকরি পরীক্ষায় একদম গ্যারেন্টি কোশ্চেন পড়বে। রেলে যদি একশোটা কোশ্চেন থাকে, স্বাভাবিক উদ্ভিদ থেকে একটি পড়বে। দেখো, ভারতে একুশ পার্সেন্ট বনভূমি আছে। স্বাভাবিক উদ্ভিদকে ভারতকে মোট ছটা ভাগে ভাগ করা যায়। একটা পার্বত্য স্বাভাবিক উদ্ভিদ, পার্বত্য সব দেশেই পাওয়া যাবে। দু নম্বর হচ্ছে চিরহরিৎ, ক্রান্তীয় চিরহরিৎ লেখে ভারতের ক্ষেত্রে, যেহেতু কর্কটক্রান্তি রেখার মধ্যে ভারত দেশটা মিডিলে গেছে, জানি সবাই, জলবায়ু জানতে হবে আগে। তিন নম্বর পর্ণমোচী, এটা দুভাগে ভাগ করছে পর্ণমোচীটাকে। পর্ণমোচী একটি আর্দ্র আছে ভারতে, আর পর্ণমোচী একটি শুষ্ক আছে। আর পাঁচ নম্বর আছে মরু জেরোফাইট, আর ছ নম্বর ম্যানগ্রোভ। এটা দেখো ভারতে কোথায় কোনটা আছে। দেখো পার্বত্য অঞ্চল চলে গেলে আমি এখন এইটা, পার্বত্য আরও আছে ভারতে, কিন্তু আমি এখন হিমালয়টাকে গোটাটাকে নিয়ে নিলাম। অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ যা আছে, হ্যাঁ, কাশ্মীর, হিমাচল প্রদেশ, সেটা পার্বত্য। পার্বত্য বনভূমিটা আলাদা ক্লাস হবে একটু বোঝার জন্যে। এবারে দেখো ক্রান্তীয় চিরহরিৎ হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালটা পুরা, এদিকে মণিপুর, মিজোরাম যা আছে, হ্যাঁ, মেঘালয়, এই দিকটা পুরো উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ রাজ্যটা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চিরহরিৎ। চিরহরিতে তুমি কী কী গাছ পাবে? চিরহরিতে পাবে আবলুস, রোজউড, মেহগুনি, রাবার আর সিঙ্কোনা। মনে রাখবে এই গাছগুলোর নাম। রোজউড আর আবলুসটা খুব ইম্পর্টেন্ট। এটা প্রশ্ন দেই, রোজউড গাছটি কী গাছ? অপশান দিয়ে দেবে চারটা, চিরহরিৎ, সরলবর্গীয়, শুষ্ক পর্ণমোচী না আর্দ্র পর্ণমোচী। রোজউড আর আবলুস এই দুটো মাথায় রাখবে, এলা চিরহরিৎ গাছে পড়ে। রবার তো জানো, কারণ আমাজন থেকে পড়েছো তোমরা। সিঙ্কোনাটাও মাথায় রাখো একটু, হ্যাঁ, সিঙ্কোনাটা মাথায় রাখো একটু, বাস এইগুলাই। আর মেহগুনিটা আমাদের এখানে, হ্যাঁ এখানে। এবার দেখো তারপরে মরু কোথায় আছে? দেখো মরু এই এইখানটায় থর মরুভূমি, ফণিমনসা, তেসরা, বাজবরণ, ক্যাকটাস জাতীয় গাছ, কাঁটা জাতীয় গাছ, পাতা হয় না অত, ছোট ছোট গাছ, এটা থর মরুভূমিতে রাজস্থানে। শোনো, ভারতের যখন ম্যাপ পয়েন্টিং পড়বে রাজ্য কাটা থাকবে না, অনুমান করতে হবে যে এটা থর বটে। এটা আমার কাছে ম্যাপ সাপ্লাই নেই বলে আমি রাজ্য কাটা ম্যাপে করছি। আর এবারে শুষ্ক পর্ণমোচীটা দেখো, এই তামিলনাড়ু আর কিছুটা তেলেঙ্গানার ভাগের মধ্যে পড়ছে। হ্যাঁ, এই একটা জায়গা ভারতের শুষ্ক পর্ণমোচী বলে আমরা বিবেচিত করি। কি কি গাছ হয় দেখো, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া জেলাটাও শুষ্ক পর্ণমোচী, আরও স্থানভেদে রাজস্থানের কিছুটা জায়গাও বটে, চম্বল নদীর এলাকাটা, কিছু বাঘেলখণ্ডের কিছু এলাকা তো শুষ্ক পর্ণমোচী, অনেক জায়গায় ছড়াই ছিটাইছে, কিন্তু একটা বড় এলাকা শুষ্ক পর্ণমোচী এইটাই ভারতে আছে। শুষ্ক পর্ণমোচীতে কী গাছ আছে? ছোট ছোট ঘাস, হে, নলখাগড়া, এইসব, বাবলা গাছ, তারপরে কুল গাছ, নিম গাছ, এই আমাদের পুরুলিয়া জেলা দেখা যায় শুষ্ক পর্ণমোচী, যেখানে বৃষ্টি কম হয়। এইটা বৃষ্টিপাতটা হচ্ছে পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার, খুব ইম্পর্টেন্ট এই কথাটা। পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার বৃষ্টি যেখানে হবে, পঞ্চাশের নিচে বৃষ্টি তো মরুভূমি, আর দুশো থেকে তিনশো বৃষ্টিপাত, ছ শতক বৃষ্টিপাত চিরহরিৎ। চিরহরিৎ কোথায় কোথায় বলে দিয়েছি, শুষ্ক পর্ণমোচী বলে দিলাম, পার্বত্য বলে দিয়েছি, ম্যানগ্রোভটা শোনো।
ম্যানগ্রোভ পশ্চিমবঙ্গের সুন্দরবনটা টাচ পাচ্ছি, সুন্দরী, গোরান, গেউয়া, হোগলা, গোলপাতা, উড়িষ্যার কিছু কিছু, অন্ধ্রপ্রদেশ ও বিশাখাপত্তনম, এই সমুদ্রের ধারটা ধারটা কিছু ম্যানগ্রোভ অরণ্য পাওয়া যায়। ভিতরকণিকা অভয়ারণ্য উড়িষ্যার, ওইটাও ম্যানগ্রোভ অরণ্য বটে, আর সুন্দরবনটাও বটে পশ্চিমবঙ্গের, এলা ম্যানগ্রোভ অরণ্য। কী কী গাছ আছে? হলোফাইট বলে ইংরাজিতে, সুন্দরী, গোরান, গেউয়া, বাস গেল। এইটা গেল চিরহরিৎ। আর চিরহরিৎ কিছুটা একটু বাড়তি আছে, আমি আর রাখলাম না। এই স্থান ভেদে কিছু চিরহরিৎ আছে। পার্বত্য গেল, মরু গেল, শুষ্ক পর্ণমোচী ছড়াই ছিটায় কিছু কিছু খাপ ছাড়া খাপ ছাড়া জায়গায় আছে। আর বাকি গোটাটা যেটা সাদা জায়গা, শুষ্ক পর্ণমোচী দু চারটে রাজস্থানের এইখানটায়, পুরুলিয়ার এইখানটায়, যেমন ঝাড়খণ্ডের কিছু জায়গায় শুষ্ক পর্ণমোচী দেখা যায়। বাকি গোটায় ভারতবর্ষের কি বটে? আর্দ্র পর্ণমোচী। আর্দ্র পর্ণমোচীতে কি কি গাছ আছে? ভারতবর্ষের সাতাশ পার্সেন্ট সব থেকে বড় বনভূমি। আর আর্দ্র পর্ণমোচীটা ম্যাপ পয়েন্টিং করারই দরকার নেই, এটা পড়বে নেই, কারণ গোটাটাই জেলা তুমি ফাঁকা রইল, সেটা আর্দ্র পর্ণমোচী। পার্বত্য অঞ্চলে আলাদা ক্লাস হবে, পার্বত্য অঞ্চলে সব বনভূমি দেখা যায়। পার্বত্য অঞ্চলটা আমি একদিন স্পেশাল ক্লাস নেব, পার্বত্য বনভূমি। ওইটা ম্যাপ পয়েন্টিংও দিবেও না, পার্বত্য বনভূমি দিবে না। দিবে তো তোমাকে হয় কাঁটা দিবে, নাহলে চিরহরিৎ দিবে, নাহলে শুষ্ক পর্ণমোচী দিবে, নাহলে ম্যানগ্রোভ দিবে। আর্দ্র আর্দ্র পর্ণমোচী দিবে না, কারণ সাতাশ পার্সেন্ট জায়গা। আর ভারতের ম্যাপ পয়েন্টিং নটা ম্যাপ কোথায় করবে, জায়গা ভরিয়ে যাবে। এইখানে গাছ আছে শিশু, সেগুন, শাল, আম, জাম, অর্জুন, এইসব শিরিষ। আর যে অর্জুন, শিরিষ, কুল কুল, নিম, পলাশ, এগুলা শুষ্ক পর্ণমোচীর মধ্যে ধরা হয়, আবার আর্দ্র পর্ণমোচীতে ধরা হয়। সব দুটাতেই দেখা যায় অ্যাকচুয়াল। অ্যাকচুয়াল এরকম কোনো তফাৎ থাকে না, স্থান ভেদে কিছু কম ঝম দেখা যায়। লাগাই দিলে তো সব গাছই হবে, মেহগুনি তো আমাদের এখানে হবে, স্বাভাবিক লয়, আপনা আপনি জন্মায় না মেহগুনি। কুল গাছ যেমন আনাচে কানাচে জন্মায়, কেটে ফেলতে হয়, ওইটা আমাদের স্বাভাবিক। পলাশ গাছ আনাচে কানাচে জন্মায়, ওইটা আমাদের স্বাভাবিক। বাকি গাছগুলো লাগাইতে হয়। আম গাছটি আমাদের এখানে শুষ্ক পর্ণমোচীতে হয় না, লাগাইতে হয়। কেসটা বুঝছো? লাগাইতে হয় যে গাছটি, সেটি তো স্বাভাবিক নয়, স্বাভাবিক উদ্ভিদ পড়ছি আমরা। বিভিন্ন জায়গায় আম অটোমেটিক হয়, ম্যানগ্রোভ অরণ্যতে ওইদিকে সুন্দরী গরান অটোমেটিক হয়। আমাদের এখানে শুষ্ক পর্ণমোচীতে পলাশ হয়। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাটা শুষ্ক পর্ণমোচী পড়ছে, বাকি পশ্চিমবঙ্গের সব আর্দ্র। আর পশ্চিমবঙ্গের ম্যানগ্রোভ অরণ্য তো ভারতের মধ্যেই পড়া হয়েছে। এখানে পশ্চিমবঙ্গের বনভূমিটা তুমি পড়তে পারবে এবারে। আর দার্জিলিংটা তো পার্বত্য অঞ্চলের মধ্যে গেছে। এই গেল পশ্চিমবঙ্গেরও বনভূমি প্লাস ভারতেরও বনভূমি। ভারতের ম্যাপ পয়েন্টিংয়ে এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। স্বাভাবিক উদ্ভিদের কনসেপশন অনেকের নেই। এরপর আমি ভারতের ম্যাপে ভারতের মাটি, ভারতের বন্দর, সব ছোটো ছোটো ক্লাস দেবো। এই ক্লাসটা তার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ভারতের স্বাভাবিক উদ্ভিদ। পশ্চিমঘাট পর্বত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, উত্তর পূর্ব ভারত মানে মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, সবটাই হচ্ছে, আসামেরও কিছুটা পার্ট হচ্ছে চিরহরিৎ।
আর এইটুকু এই যে তামিলনাড়ু আর একটু তেলেঙ্গানা, এই বর্ডারটা শুষ্ক পর্ণমোচী বলতে ভারতের এইটাই বোঝায়, ম্যাপে এইটাই দেওয়া থাকে আদর্শ। বাকি ছড়াই ছিটিয়ে আরও দু পুরুলিয়া জেলাটাও ভারতের ম্যাপে থাকে না যে শুষ্ক পর্ণমোচী, ও পশ্চিমবঙ্গ গোটায় আর্দ্র পর্ণমোচী লাগান দিই। যখন ভারত পড়ি আমরা, কিন্তু যখন পশ্চিমবঙ্গ সূক্ষ্মভাবে পড়ব তখন পশ্চিমবঙ্গেরও এই বনভূমি ছটা, যখন বিহার যখন পড়বো তখন বিহারেরও সব বনভূমি আছে, কিন্তু যখন ভারত পড়বো তখন গোটা বিহারটা আমি আর্দ্র পর্ণমোচী লাগিয়ে দেবো। কিন্তু যখন বিহার সিলেবাসে বিহারের স্বাভাবিক উদ্ভিদ পড়া হবে, রাজ্য রাজ্যের পড়াটা, তখন বিহারেরও কিছু কিছু জায়গায় শুষ্ক বেরিয়ে যাবে, সেগুলো বাদ দিয়ে গোটাই আর্দ্র। কিন্তু ভারত যখন পড়ব তখন গোটাই ভারতের এইটুকু বাদ দিয়ে শুষ্ক পর্ণমোচী বাদ দিয়ে গোটাই আর্দ্র। আর চিরহরিৎ ভারতের প্রায় বারো পার্সেন্ট জায়গায় আছে, আর সাতাশ পার্সেন্ট জায়গা সব থেকে বেশি আছে আর্দ্র পর্ণমোচী। এটা এইটাও কোয়েশ্চেন পড়ে, ভারতের কোন বনভূমিটা সব থেকে বড় এলাকা দখল করে, সেটা আর্দ্র পর্ণমোচী। গাছগুলোর নাম যেটা বললাম সেটা খুব সিরিয়াস। আর এইখানে পার্বত্য অঞ্চলে তো সরলবর্গীয় গাছও পাবো, কারণ অন্য আমাদের দেশে সরলবর্গীয় স্থলভূমিতে নাই, পার্বত্য তো আছে। স্থলভূমির উষ্ণতার আমাদের তো অক্ষাংশ তো তিরিশ সাড়ে তিরিশ ডিগ্রি, খুব জোর তিরিশ ডিগ্রি থাকে, এদিকে কুড়ি ডিগ্রি তো কমেছে, সেই অক্ষাংশের স্থলভাগে কোনো সরলবর্গীয় গাছ পাবে না। সরলবর্গীয় যেতে গেলে সূর্যকিরণ তির্যক পড়তে হবে, তাহলে ওই চীন দেশ রাশিয়া দিকে পাবে। রেডোডেন্ড্রন জুনিপার যেগুলো আছে সরলবর্গীয়, কিন্তু হিমালয়ের উচ্চতাতে আমাদের উষ্ণতা কমে যায় উচ্চতার জন্য, অক্ষাংশগত কারণে কমানে উচ্চতার জন্য, কিন্তু সেটা তো চীন দেশের ওয়েদার হয়েছে। এক হাজার মিটার উপরের হিমালয়ের উষ্ণতাটা চীন দেশে নিয়েছে, বুঝতে পারছো ব্যাপারটা? অক্ষাংশগতভাবে যেটা চীন রাশিয়া চলে গেলো, সেটা হিমালয়ের উপরে আমরা চলে গেলাম ওই ওয়েদারে, তো ওই ওয়েদারে ওই স্বাভাবিক উদ্ভিদ জন্মায়। আর এক হাজারের নিচে চিরহরিৎ জন্মায় হিমালয়, হিমালয় চিরহরিৎ, হিমালয়ের পার্বত্য অঞ্চলে পর্ণমোচী নেই, বুঝা যাচ্ছে? আর তার উপরে যদি চলে যাও তুমি দু হাজার তিন হাজার, তাহলে আল আলপসীয় তৃণভূমি যেটা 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 চীনেও নাই, ওটা একদম রাশিয়া সাইবেরিয়া। তারও উপরে তুন্দ্রা, যেটা সুইডেন, হিমালয়তে আট হাজার মিটার উঁচু বরফ জমে উপরে। তাহলে হিমালয়ের যেটা হিমরেখা আছে তার নিচটাতে শ্যাওলা লিচেন জমে, ওটা তুন্দ্রা বনভূমি। হিমালয় সব বনভূমি পাবে, পার্বত্য অঞ্চলে তুমি সব বনভূমি পাবে, তুমি চিরহরিতও পাবে, তুমি সরলবর্গীয় পাবে, তার উপরে আলপস তৃণভূমি পাবে, তার উপরে তুন্দ্রা যেটা শ্যাওলা লিচেন, সেটা হিমালয়ের। ওই জন্য পার্বত্য অঞ্চলেরটা আমি এখানে বলেই দিলাম যে কী ধরনের গাছ দেখা যায়। স্বাভাবিক উদ্ভিদের একদম তুমি পিওর ধারণা পেলে এই ক্লাসটাই, একদম কমপ্লিট ভারতের স্বাভাবিক উদ্ভিদের সলিড ধারণা। ওকে।